টিস্যু পেপার দিয়ে খুব সহজেই সুন্দর ফুল বানানো যায়। যে ফুল মাথায় দিয়ে তুমি যে কোনো জায়গায় যাইতে পারবা, কেউ ধরতেও পারবে না যে এটা টিস্যু পেপারের ফুল। তো অনেক সময় আছে হঠাৎ কোনো প্রোগ্রামের ইনভাইট পেলে কি পরবো কি না পরবো এগুলো নিয়ে টেনশনে পড়ে যায়। তারপর শাড়ি বা অন্য কিছু যাই পরি না কেন মাথায় যদি একটু ফুল না দিই তাইলে কি হয়? মনে করো তোমরা এইরকম একটা সিচুয়েশনে পড়ছো, শাড়ি পারবা কিন্তু যে শাড়ির সাথে পরার লাগে ফুল নেই আর ফুল কিনতে যাওয়ার সময়ও নাই, তখন এই যে আমার মতো টিস্যু পেপার নেবা, বেশি না মাত্র দুইটা টিস্যু পেপার লাগবে আর একটু মাথার বুদ্ধিটা খাটানো লাগবে, জাস্ট দুই মিনিটের ভিতরে ফুল হয়ে যাবে। তো প্রথমেই টিস্যু একটা নিয়ে কেচি দিয়ে ঘেচাং ঘেচাং করে দুই মাথা কাইটে ফেলাইলাম। টিস্যু এমন ধরলেই দেখবা দুইটা ভাঁজ করা থাকে, ওই ভাঁজ দুইটা কাটলেই হবে আর দুই মাথা খোলা থাকবে। তারপর টিস্যু পেপারটাকে এই যে মাঝখান দিয়ে ভাঁজ করে নেবা। অনেকেই আমারে বলছো আপু এই ফুলটা কিভাবে বানাইছে একটা ভিডিওতে দেখাও। তো এই যে মনোযোগ দিয়ে দেখো, খুবই সহজ, দেখলেই তোমরা বুঝে যাবা। ফুল বানানো এর থেকে আর সহজ পদ্ধতি আর মনে হয় নাই। আর কাগজের ফুলের থেকে টিস্যু পেপারের ফুলটা দেখতে কিন্তু একটু বাস্তব ফুলের মতো লাগে। এই যে টিস্যু পেপারের কাজ শেষ, তারপর একটা শলা ক্লিপ নিচ্ছি। তুমি যে কয়টা ফুল বানাবা ওই কয়টা টিস্যু পেপার লাগবে আর ওই কয়টা শলা ক্লিপ লাগবে, আর লাগবে তোমার একটু ধৈর্য। যদিও এই ফুলটা বানাতে খুবই সময় কম লাগে, যারা অল্পতেই ধৈর্য হারাই যাও তারাও পারবা। দেখছো কি সহজ, একটা একটা করে টিস্যুর পার্ট উপরে উঠাইলেই ফুল হয়ে যাবে। শেষ আমার ফুল বানানো। এইরকম করে দুইটা ফুল বানাইছি। আর ফুলের পাপড়িগুলো সমান না হলে কেচি দিয়ে ঘেচাং ঘেচাং করে কাইটে সমান করে ফেলাবা। এই ফুলটাকে কি ফুলের মতো লাগে একটু বলো তো? বাস্তবেও কিন্তু এই ধরনের একটা জবা আছে, ওইটা মেবি হালকা পিঙ্ক কালার হয়।